ঈদ শেষ, সবাই সবার নিজ গন্তব্যে ফিরে যাচ্ছে। এই যে ইজান এখানে খেলছে, আমরা এখন যাব না, আমরা যাব
বাবা
বিকালে। এখন হচ্ছে আপু ভাইয়া ওরা চলে যাবে, আর বিকালে যাব আমরা। ইজানে দাদা দাদি। ইজান, এটা কার গাড়ি? কি এটা কার গাড়ি?
বাবা বাবা
কার? এদিকে তাকাও। ভালো মার গাড়ি। এটা কি কালার গাড়ি? কি কালার এটা?
দুধ কালার।
ইজানে দুধ কালার বলে, ও সাদা সাদা বলতে পারে না, সাদা কালার হোয়াইট কালার বলতে পারে না, ও বলে দুধ কালার। আর ওইটা কি কালার? ওইটা, ওই গাড়িটা কি কালার?
কোনটা?
ওই যে এটা, এটা এই যে তোমার সামনেরটা।
কোনটা? এটা কখন কালো কালার?
ও সব উল্টাপাল্টা কালারের নাম বলে। ও কালোকে বলে অন্ধকার কালার, আর হচ্ছে হোয়াইট কালারকে বলে সে দুধ কালার, আর কি জানি একটা লাল কালারকে বলে সে জাল কালার, আর এই যে সিলভার কালারকে বলে সায়েন্স বাংলাদেশ কালার। ও এত দুষ্ট, সব উল্টাপাল্টা বলে।
এটা কার গাড়ি? বাবা বাবা গাড়ি ভেঙে ফেলবা।
এটা আমার গাড়ি।
কৃষ্ণচূড়া ফুল সব ঝরে গেছে, এখনো কিছু কিছু ফুল দেখা যাচ্ছে এই যে উপরে।
আমার বাবা গায়ে হাত দিবি না।
দেব।
এটা আমার।
আমরা সবাই চলে যাব, পুরো বাড়ি ফাঁকা হয়ে যাবে কিছুক্ষণ পরে, কিছুক্ষণ না, রাতের মধ্যে পুরোটা বাড়ি ফাঁকা হয়ে যাবে। সবাই সবাই মতো করে চলে যাচ্ছে। আবার যখন ঈদ অথবা যে কোনো একটা অকেশন লাগবে তখন আবার আমরা সবাই আসবো, তখন আমার বাড়ি একদম ভরপুর হয়ে যাবে। বিশেষ করে সরকারি ছুটিগুলোতে আমাদের বাড়িতে আসা হয় বেশি। এখানে একটা লেবু গাছ আছে, এই যে লেবু, এটা তো অনেকগুলো লেবুই ধরছে। সবসময় দেখি যে লেবু ধরে, কিন্তু হচ্ছে যে আমরা এসে পাই না, মানুষই নিয়ে যায়। এই যে অনেকগুলোই আসছে, এগুলো অনেক বড় হয়। ভিতরে আছে ওই যে দূরে।
বড় হতে হতে দেখা গেছে আমরা এসে আর পাবো না, এগুলো বড় হয়ে গেলে মানুষই নিয়ে যাবে। এই যে মাশাআল্লাহ, এটা তো অনেকগুলোই ধরছে লেবু, অনেকগুলা। এই যে বাচ্চারা ইজান সহ দুষ্টামি করছে। ওইদিকে আরেকটা লেবু গাছ আছে, দেখি তো এটাতে লেবু আছে কিনা। এটাতে অবশ্য লেবু নেই এই গাছটা, এটাতে ছিল লেবু। ওই পাশে আরেকটা লেবু গাছ আছে, দেখি ওইটাতে লেবু আছে কিনা। এই যে এখানে একটা লেবু গাছ, এটা তো লেবু ধরে। রোজার ঈদে এসে এটাতে লেবু পেয়েছিলাম, এখন অবশ্য একটাও ধরে নাই। এই ফুল গাছগুলো আমি লাগিয়েছি, এগুলোর কালারটা খুবই ভালো লাগে আমার থেকে। এগুলো সবসময় পাতাগুলো কালারিং থাকে, যখন বেশি রোদ থাকে তখন এই পাতাগুলোর কালারগুলো হলুদ থাকে, হলুদ আর লাল মিক্স। শীতকালে একদম এরকম হয়ে যায় অথবা সবুজ হয়ে যায়, কিন্তু হচ্ছে গরম যখন থাকে তখন হচ্ছে এটা কালারটা খুবই সুন্দর থাকে। এই জন্য এটা আমার খুবই ভালো লাগে। আমি এই গাছটা দুইটা লাগিয়েছি এখানে, এই যে এদিকে আরেকটা লাগিয়েছি। আর এইখানে হচ্ছে আমি আরেকটা গাছ লাগিয়েছি, এটা দেখাচ্ছি। এটা হচ্ছে গন্ধরাজ। এটা তো ফুল ছিল, ফুলগুলো ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, অনেক কলি আছে। আর এটাতে সবসময় ফুল ফোটে, এটাতে 12 মাস ফুল থাকে। এই যে ওই যে উপরে অনেকগুলো কলি আছে, ওই যে।
অনেক দূরে না, তোমরা চলো, আমি নিজে নিজে নামবো। এ কারো ডর নাই, আমরা নিজে নিজে নামবো। আমি শিখছি।
কি করছো তুমি? ও করছে দুষ্টামি, ও দুষ্টামি শেষ নাই। দুষ্ট ছেলে বললে আবার অনেক মাইন্ড করে। ইজান কি দুষ্ট ছেলে?
না।
তাহলে তুমি কি ছেলে?
বুয়াতে।
কি?
বুয়া বুয়াতে।
ও কি বলে বোঝা যায় না অ্যাকচুয়ালি।
বুড়া ছেলে।
বুড়া ছেলে, বুড়া ছেলে। ও দুষ্ট ছেলে না, ও বুড়া ছেলে। বুড়া মানুষ, বুড়া মানুষ।
বুয়া মানুষ, আমি বুড়া মানুষ।
এই বুড়া মানুষটাকে দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে। টাটা,
এটা বুড়া মানুষ।
আল্লাহ হাফেজ।
আরে বেশ।